কেটে গিয়েছে একদিন। কয়লা পাচার মামলার তদন্তে তৃণমূলের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিস ও সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি তল্লাশি চালানোর পর রাজ্য রাজনীতি তুঙ্গে। ঘটনার পর দীর্ঘ নীরবতা ভেঙে শুক্রবার রাতেই প্রথমবার প্রকাশ্যে প্রতিক্রিয়া দিল সংস্থা। সোশ্যাল মিডিয়ায় দেওয়া বিবৃতিতে সংস্থার বক্তব্য, এই ধরনের তল্লাশি অত্যন্তই দুর্ভাগ্যজনক এবং উদ্বেগের বিষয়। রাজনৈতিক দলমত নির্বিশেষে পেশাদারিত্বের সঙ্গে কাজ করা একটি সংস্থার বিরুদ্ধে এহেন পদক্ষেপ কাম্য নয়। আচমকা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানার নিন্দা করলেও তদন্তে সহযোগিতার বার্তাও স্পষ্টভাবে দিয়েছে তারা। ভোটকুশলী প্রশান্ত কিশোরের তৈরি আইপ্যাক মূলত রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা হিসেবেই পরিচিত। বিভিন্ন নির্বাচনের আগে জনমত বিশ্লেষণ করে নিখুঁত রণকৌশল সাজিয়ে নির্দিষ্ট দলকে জেতানোর দক্ষতায় জাতীয় রাজনীতিতে আলাদা জায়গা করে নিয়েছে এই সংস্থা। দু হাজার চোদ্দ সালের কেন্দ্রের ক্ষমতা বদলের নেপথ্যেও আইপ্যাকের পরিকল্পনাকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পরবর্তী এক দশকের বেশি সময় কংগ্রেস, আপ, ডিএমকে, বিআরএস, জনতা দল ইউনাইটেড সহ একাধিক রাজনৈতিক দল আইপ্যাকের পরিষেবা নিয়েছে। বর্তমানে তারা কাজ করছে বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়ে। এদিকে সংস্থার মালিকানাতেও বদল এসেছে। প্রশান্ত কিশোর আর কর্ণধার নন, বর্তমানে আইপ্যাকের দায়িত্বে আছেন প্রতীক জৈন। বিবৃতিতে নিজেদের দীর্ঘ রাজনৈতিক সাফল্যের কথা তুলে ধরেছে এই সংস্থা। তাদের দাবি, বিজেপি সহ নানা রাজনৈতিক দলের হয়েও পেশাদারিত্বের সঙ্গে কাজ করেছে, ফলে কোনো রাজনৈতিক মতানৈক্যের প্রশ্নই ওঠে না। এই প্রেক্ষাপটেই আচমকা ইডির তল্লাশি সমাজ ও গণতান্ত্রিক পরিসরে গভীর উদ্বেগ তৈরি করছে। তবে সব অভিযোগ ও আপত্তির মাঝেও আইপ্যাক স্পষ্ট জানিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রয়োজনে ডাকলে তারা তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করবে। আর রাজ্য রাজনীতির চাপানুতরের মাঝে আইপ্যাকের এমন অবস্থান নতুন করে বিতর্ক উস্কে দিল বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। High news network.